কোথায় উঠছিস?
চলে যা এবার বাবা যা যা যা, চলে যা, চলে যা যা যা।
আজ যাস না মা, দুপুরবেলায় চ,
আমি জামা কাপড়গুলো তুলে ভেতরে ঢুকিয়ে দিই, সন্ধ্যায় যাবে পরে।
ঠাকুর ঘর থেকে যাওয়া যাবে না।
চল চলো চলো বাবা,
চলো গোপালকে টাটা করে চলো, কার্তিককে টাটা করে দাও।
টাকা দিয়ে দাও। পয়সা নেয় না, পয়সা নেয় না।
কি করবি পয়সা নিয়ে? এ যা, জলের মধ্যে হাত দিয়ে দিল।
থাক থাক,
জল খাটার মাস্টার, গরম পড়ছে, কি যে হবে আমাদের এই চিন্তা। তোকে নিয়ে আবার সে জলে হাত দিচ্ছে। কি বলছিস বাদাম বাদাম, এ আবার কি কথা?
যা
চলে এসো মা, চলে এসো।
যা, টাটা। ভালো লাগে না সব
সে কি করলো? টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। গোপাল দাদাকে, কার্তিক দাদাকে টাটা করো।
যা। আর সন্ধ্যাবেলা নিয়ে আসবো না, দেখিস বড় তুই দুষ্টু করবে। যা
টাটা। হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও।
আজ আস না, আজ আস না।
আবার জলে হাত দিচ্ছে। বাবা বাবা, গোপালকে হাম্পি দিতে গেছে। কিভাবে হাম্পি দেয় মা? আমার দিকে ঘুরে দেখাও, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোর। দেখছো, ঠাকুরকে আর খেতে হবে না, সবার থেকে আশীর্বাদ নিচ্ছে। শুধু এখন লোকনাথকে পছন্দ হয়েছে, লোকনাথের মাথায় হাত দিয়ে হাত দিয়ে ঠাম্মিকে দিচ্ছে, ঠাম্মিকে একবার আশীর্বাদ দিচ্ছে। কি অবস্থা, ঠাম্মি হাসতে হাসতে শুয়েই পড়েছে। কি কি আবার জিজ্ঞাসা করছে।
আমি আজকে শুয়ে পড়ে থাকবো।
শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, সে আবার শুয়ে পড়েছে। গরমকালে তোরা এখানেই ঘুমাই মনে হচ্ছে।
আমার ঠাকুর ঘরেই আমাদের আসছে। চ চ
থাক থাক, বাতাস খাস না। এ বাবা যা, দুটো ছিল তার তুলে আর খেয়ে নিল, দেখছো? কিচ্ছু দিতে দেবে না মাম্মাটা।
চল ঠাকুর খাবে।
আমাদের আগামী সোমবার পুজো মা, তারা মার পুজো তো মা, বলো জয় তারা, বলে দাও এটা, জয় তারা বলে দাও।
চল চল বাবা চল।
তারা দু হাত তুলে, দু হাত তুলে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দু হাত তুলে জয় তারা বলো, দু হাত তুলে তারা, জয় তারা। মানে খুব ব্যস্ত, শুধু দেখো কি করছে।